আমি হলাম মিস্টার বাস, আর আমি দাঁড়িয়ে আছি পৃথিবীর সবচেয়ে বড় এবং ভয়ঙ্কর জঙ্গল আম্মাজান জঙ্গলে। আর এই আম্মাজান জঙ্গলটা আমি কিনে নিয়েছি। আর আজকের এই ভিডিওতে কেউ একজন পেতে চলেছে এই পুরো জঙ্গলটা। এই জঙ্গলটা জেতার জন্য আমার সাথে আছে 8 জন পার্টিসিপেন্ট, আর এই 8 জনের ভিতরে কেউ আজকে এই পুরো জঙ্গলটা পেতে চলেছে।
এই জঙ্গলটা আমাকে জিতাই লাগবে।
এই জঙ্গলের সাথে আমার গার্লফ্রেন্ডের বাড়ি, এই জঙ্গলটা আমার জিততেই হবে।
শুনেছি এই জঙ্গলে অনেক বাঘ আছে, বাঘের সাথে বন্ধুত্ব করা খুব শখ আমার।
আমি এই আম্মাজান জঙ্গলের নদীতে গোসল করতে চাই।
এই জঙ্গলটা জেতার জন্য তোমাদের পার করতে হবে অনেকগুলো চ্যালেঞ্জ। আমার কাছে আছে সাথীর পা ধোয়া পানি, আর এই পা ধোয়া পানি আমি যে কোনো এক জায়গায় লুকিয়ে রাখবো। আর তোমাদের সবাইকে এই সাথীর পা ধোয়া পানি খুঁজে বের করতে হবে। আর সাথীর পা ধোয়া পানি কিন্তু মাত্র 5টি বোতলে রয়েছে, আর তোমরা এখানে রয়েছো 8 জন। যে কোনো 3 জনকে এখান থেকে বাদ পড়তে হবে এবং যে কোনো 5 জন চলে যাবে পরের রাউন্ডে। আমি এই সাথীর পা ধোয়া পানিটি আম্মাজান জঙ্গলের যে কোনো 5 জায়গায় লুকিয়ে রাখবো। তোমরা কি এটা খোঁজার জন্য রেডি?
হ্যাঁ, আমি রেডি।
আমিও প্রস্তুত, কিন্তু তুমি এমন জনের পা ধোয়া পানি এনেছো, সে তো আমার এক্স, খুঁজতে মন চাচ্ছে না। কিন্তু আমি এই আমাজন জঙ্গলটা জিততে চাই।
প্রতিবার আমি হেরে যাই, কিন্তু এবার আমাকে জিততেই হবে।
তাহলে আমি সাথীর এই পা ধোয়া পানি 5 জায়গায় লুকিয়ে রাখলাম, তোমরা এখানে থাকবে এবং আমার লুকানো শেষ হলে আমি তোমাদের সবাইকে বলে দেব।
হ্যাঁ, তুমি লুকিয়ে রাখো।
আমার নাম যেহেতু মিস্টার বাস, তাই আমি প্রথমেই বাসের ভিতরে এই সাথীর পা ধোয়া পানিটি লুকিয়ে রাখবো। আমি জানি এটা ওরা কেউ খুঁজতে পারবে। তারপর অনেকগুলো গাছের ভিতর একটি এবং জঙ্গলের সবচেয়ে পুরাতন গুপ্তধনের ব্যাগে একটি এবং বিশাল জঙ্গলের ভিতর একটি এবং আর একটি রেখেছি জঙ্গলের সবচেয়ে ভয়ঙ্কর নদী আম্মাজান নদী। আমি কিন্তু সাথীর 5টি পা ধোয়া পানির বোতল লুকিয়ে রেখেছি। এবার সবাই খুঁজতে পারো, যাও চলে যাও, সবাই খুঁজে বের করো। আমি বলার সাথে সাথে ওরা কিন্তু 8 জন 8 জায়গায় ছড়িয়ে পড়েছে এবং সাথীর পা ধোয়া পানি খুঁজতে শুরু করে দিয়েছে।
যেহেতু ওর নাম মিস্টার বাস, তার মানে বাস তোর ভিতরে লুকিয়ে রাখছে। আমি একবার খুঁজে দেখি, মনে হয় এখানেই খুঁজে পাবো। এই তো পাওয়া গেছে মিস্টার বাস, আমি পেয়েছি।
তুমি এটা কিভাবে পারলে?
তোমার নাম মিস্টার বাস, বাজারে খুঁজেছি, বাজারে খুঁজে পেয়েছি।
কে খুঁজে পাওয়াতে প্রথম জন হিসাবে চলে গেল পরের রাউন্ডে।
মিস্টার বাসের যে বালের কাহিনী, কোথায় যে রেখেছে আমি খুঁজেই পাচ্ছি না।
আমি এই জঙ্গল দিয়ে কি করবো? আমি এসেছি গুপ্তধন খোঁজার জন্য। আমি গুপ্তধন পেলেই হয়ে যাবে আমার। সামনে একটা ব্যাগ দেখতেছি, দেখি এর মধ্যে গুপ্তধন আছে কি না। হ্যাঁ, এর ভেতর কি এটা? ও মাই গড, আমি জঙ্গলটাকে না চাইলেও জঙ্গলটা মনে হয় আমাকে চায়। তাই সাথীর পা ধোয়া পানি আমি পেয়ে গেছি।
দ্বিতীয় জন হিসেবে সেও কিন্তু জায়গা করে নিল পরের রাউন্ডে।
সবাই পারলো, আমি পারলাম না। আমার মনে হয় জিতা সম্ভব না। সবাই থাকো, আমি একটা বেল পেয়েছি, আমি চলে গেলাম। এটা আমার বউকে দিলে আমার বউ অনেক খুশি হবে।
তার বউকে খুশি করার জন্য সে রাউন্ড থেকে বাদ পড়ে গেল এবং সে জঙ্গলটাকে হাতছাড়া করলো।
ও একটা বউ পাগল, তাই বেল নিয়ে চলে গেল। আমি কখনো যাব না, আমি এই সুযোগটা কখনো হাতছাড়া করতে চাই না।
এই কি হয়েছে, কি হয়েছে? এই তুমি কি পেরেছো?
এখান থেকে যাও মিস্টার বাস, তোমার গাও মেকে যাবে।
কেন, তুমি এখানে কি করতেছো? সাদিয়ার পা ধোয়া পানি পেয়েছো?
আমার পাতলা পায়খানা হয়েছে, তুমি এখান থেকে যাও, যাও, তোমার গাও মেকে যাবে।
তাহলে কি এই জঙ্গলটি তুমি জিতে চাও না?
তোমার এই জঙ্গলের চাইতে আমার হাগাইটাই আগে।
সেও কিন্তু এই রাউন্ড থেকে বাদ পড়ে গেল, তার জঙ্গলটা পাওয়া হলো না। একই সাথে আরো একজন ক্যান্ডিডেট কিন্তু কমে গেল।
বাঘ সিংহ আমার বন্ধু, এখানে এসে একটাকেও খুঁজে পাচ্ছি না আমি। দেখি এখানে কোনো বাঘের বাচ্চাকে খুঁজে পাই নাকি। এটা মনে হচ্ছে বাঘের বাসা, এখানেই পেতে পারি, চেষ্টা করা যাক। ও মাই গড, মিস্টার বাস, আমি পেয়ে গেছি, আমি পেয়ে গেছি, আমি উইনার।
তৃতীয় পার্টিসিপেন্ট হিসাবে আরো একজন চলে গেল পরের রাউন্ডে।
প্রতিবার আমি পাই না, আমাকে এবার পেতেই হবে। সবাই পেয়ে যাচ্ছে, আমি পাচ্ছি না। আমার কি সমস্যা, আমার কি সমস্যা, আমার সমস্যা কি? ও আমি পেরেছি মিস্টার বাস, পেরেছি আমি। দেখো সাথীর পাও ধোয়া পানি আমি পেরেছি।
সে সাথীর পা ধোয়া পানি খুঁজে পাওয়ায় চতুর্থ জন হিসাবে জায়গা করে নিল পরের রাউন্ডে।
কি কি এটা নদী? আমি হচ্ছে বগুড়ার শোল, পুঁটি মাছ ধরবে দাদা আমার অ্যানি বল। এখান থেকে আজকে আমি মাছ ধরবই। বল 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 ধরাই লাগবি বল। আমরা হচ্ছি বগুড়ার শোল, পুঁটি মাছ ধরবে দাদা আমার অ্যানি বল। আজকে আমি আমাজন জঙ্গলে যাচ্ছি, বল আজকে ধরে নিয়ে যাবো, পুরস্কার পাই আর না পাই বল নিয়ে যাওয়াই লাগবে। কিছু একটা পেয়েছি, পেয়েছি। ও মাই গড, আমি পেয়েছি সাথীর পা ধোয়া পানি। এই যে মিস্টার বাস, আমি পেরেছি সাথীর পা ধোয়া পানি।
এবং সর্বশেষ 5 নাম্বার ব্যক্তি হিসেবে কিন্তু সে চলে গেল পরের রাউন্ডে। সর্বশেষ তাহলে তোমরা 5 জন জিতে গেছো এবং 2 জন বাদ পড়েছে। কিন্তু দুঃখের বিষয়, তোমাদের 8 জনের ভিতরে আমি একজনকে খুঁজে পাচ্ছি না। সে হয়তো আম্মা জান জঙ্গলে কোনো এক জায়গায় হারিয়ে পড়েছে।
আজব তো, এই জঙ্গল আবার কে হারিয়ে গেল?
আমাদেরকে ওকে খুঁজে বের করা উচিত।
আমি ওকে ওই জঙ্গলে দেখেছিলাম।
চলো সবাই চলো, খুঁজে বার করি।
হারিয়ে যাওয়া সেই সঙ্গীকে এখন কিন্তু সবাই খুঁজতেছে।
ওই যে দেখতে পাচ্ছি, কে এটা কে? এ তুমি এখানে পড়ে আছো কেন?
সাপ, সাপ!
কোথায় সাপ? সাপ সাপ সাপ, কোথায় সাপ? কোথায় সাপ?
দাঁড়াও দাঁড়াও, আমার পাছায় গু সাপ কামড় দিয়েছে।
দেখি দেখি কোথায়।
দেখি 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 কোথায়?
মিস্টার বাস, মিস্টার বাস, আমাদের একটা সঙ্গীকে পাছায় গু সাপ কামড় দিয়েছে। মিস্টার বাস চালু আসুন, চালু চালু মিস্টার বাস।
কোথায় কোথায় কি হয়েছে, কোথায়?
আমার পাছায় গু সাপ কামড় দিয়েছে।
এটা খুবই দুঃখজনক যে তোমাকে সাপে কামড় দিয়েছে।
মিস্টার বাস, আমি কি বাদ পড়ে গেলাম? আমার কি আমাজন জঙ্গল হবে না?
হ্যাঁ দুঃখিত, তুমি এই রাউন্ড থেকে বাদ পড়ে যাচ্ছ।
না,
একে এখান থেকে তুলে দূরে ফেলে দিয়ে এসো। ও কিন্তু এই রাউন্ড থেকে বাদ পড়লেও তোমরা চলে যাচ্ছ পরের রাউন্ডে, আর পরের রাউন্ড খুবই চ্যালেঞ্জিং হতে চলেছে।
এল্লা আজারে ফেললা বাদ দিয়ে এখন বলো কি করতে হবে।
আমি এই জঙ্গলটা খুব তাড়াতাড়ি জিততে চাই।
তুমি শুরু করো।
এই দ্বিতীয় রাউন্ডে যে সবচেয়ে বেশিক্ষণ ধরে মুততে পারবে সে হবে আজকের ম্যাচের উইনার। সে পেয়ে যাবে এই আম্মাজান জঙ্গলটা পুরোটা। তার এই জঙ্গলটা কিন্তু হয়ে যাবে। তো তোমরা এক দাঁড় হয়ে দাঁড়িয়ে পড়ো, চলো যাও।
আমি বলার সাথে সাথে ওরা পাঁচজন কিন্তু সবার মতো করে দাঁড়িয়ে পড়েছে। সবাই কিন্তু এখানে মোতার জন্য দাঁড়িয়ে পড়েছে। আর এই পাঁচজনের ভিতর দিয়ে সবথেকে বেশিক্ষণ ধরে মুততে পারবে সে কিন্তু এই পুরো জঙ্গলটা পেয়ে যাবে।
এটা হতে পারে, আমি তো কিছুক্ষণ আগেই মুতলাম।
তুমি আগে বললে 3 দিন ধরে মুততাম না, মুত আটকে ধুতাম।
মিস্টার বাস, আমাকে একটু সময় দিতে, আমি পানি খাই আসতাম।
আমার মধ্যে একটা অলৌকিক শক্তি আছে, এটা আমি জিতবই। এটা আমি ভিডিও শেষে বলবো।
মিস্টার বাস, তুমি তাড়াতাড়ি শুরু করো, আমার তো অনেক চাপ দিয়ে দিছে।
তোমরা কি সবাই মোতার জন্য রেডি?
হ্যাঁ,
তাহলে তোমাদের সময় শুরু হচ্ছে এখন, তোমরা সবাই মোতা শুরু করে দাও। সময় শুরু হওয়ার সাথে সাথে ওরা কিন্তু সবাই মোতামুতি শুরু করে দিয়েছে এবং জঙ্গলটি জেতার জন্য লড়াই করছে। সবাই কিন্তু এখন মুততে শুরু করে দিয়েছে। তোমার কি কোনো অসুবিধা হচ্ছে?
না, তুমি এখান থেকে যাও মিস্টার বাস।
এই জঙ্গলটি জেতার জন্য সবাই কিন্তু মুততে শুরু করে দিয়েছে। আসলে এই চ্যালেঞ্জটা একটু কঠিন হয়ে চলেছে, মোতা একটু কঠিন হয়ে পড়েছে সবার জন্য। তোমার কি সমস্যা হচ্ছে?
ট্যাঙ্কির পানি তো শেষ হয়ে যাচ্ছে, মনে হয় আমি আর পাবো না।
মিস্টার বাস, আমার তো ট্যাঙ্কির তেল শেষ, আমাকে এক বোতল পানি এনে দাও।
সবাই তো মুততেছে, তুমি দাঁড়িয়ে আছো কেন?
আমার মোতা শেষ।
তুমি তাহলে এই রাউন্ড থেকে বাদ পড়ে যাচ্ছ।
তুমি তাহলে এবারও বাদ দিলে, ওবারও বাদ দিলে, তোমাকে আমি দেখে নেব।
যাও, বাই বাই।
Bye bye.
পাঁচজনের একজন কিন্তু বাদ পড়েছে, আর চারজন আছে। চারজনের মধ্যে যে তিনজন বাদ পড়ে যাবে তাদের জন্য খুবই দুঃখজনক। কি হলো, তোমার মেশিন তো আর চলছে না, তুমি তো বাদ পড়ে যাচ্ছ।
মিস্টার বাস, আমার কি মোতা ভালো নয়? আমি বগুড়ার সোল, তুমি বগুড়া আসো, তোমার ঘাড়ে ভরে দেবো, ভরে দেবো, ভরে দেবো।
এখন কিন্তু তিনজন এই জঙ্গলটি জেতার জন্য এখনো কিন্তু মুততেছে।
সবাই বাদ পড়লে আমি বাদ পড়বো না।
আমার ট্যাঙ্কি তো অনেক আগেই শেষ, আমি এখন মোতার ভান করে থাকবো আর আমি এখন ড্যান্স দেবো।
মিস্টার বাস, এর তো ট্যাঙ্কির তেল শেষ, একে বাদ দেন।
তুমি তাহলে আর ভান করে থাকো না, তুমি বাদ পড়ে যাচ্ছ।
এটা তো ঠিক নয়, এখনো আমার মোতা তো এখনো হয়নি, এখনো বেশি দুর্নীতি করেও টিকে থাকতে পারলাম না মিস্টার বাস।
এখন কিন্তু আর দুইজন ক্যান্ডিডেট আছে, তারা এখনো মুতেছে। তারা কি খেয়ে এসেছে আমি জানি না, তারা এখনো কিন্তু লড়াই করে চলেছে।
আমার তো ট্যাঙ্কির পানি শেষ হয়ে যাচ্ছে, মনে হয় এই জঙ্গলটা আমার দ্বারা জেতা সম্ভব না, কি যে হয়।
মিস্টার বাস, ওর মেশিন তো বন্ধ হয়ে গেছে, ওকে বাদ দিচ্ছেন না কেন?
আসলে কি তোমার মেশিন বন্ধ হয়ে গেছে?
মিস্টার বাস, আসলে আমার ট্যাঙ্কিটা তো শেষ, তুমি কি ঘুষ টুস খাও না?
তুমি আমাকে ঘুষ দিয়ে দুর্নীতি করতে চাচ্ছ, তুমি রাউন্ড থেকে বাদ পড়েছো, চলে যাও,
মিস্টার বাস, তুমি যদি আমাকে টিকিয়ে রাখতে তোমাকে 2 মিলিয়ন ঘটে দিতাম।
যাও।
তু পোত মারেগা, তু গার মারা খা।
মিস্টার বাস কখনো ঘুষ খায় না। তুমি কিন্তু এই রাউন্ডটা জিতে নিয়েছো, এবার তোমার মেশিনটাকে বন্ধ করো।
আমার মেশিন আরো 5 মিনিট চলবে। ওরা যে এত তাড়াতাড়ি বাদ করবে আগে জানি না।
তবুও তোমাকে মেশিনটা বন্ধ করতে হবে।
বন্ধ করলাম।
তুমি এই যে জঙ্গলটা দেখতে পাচ্ছ, এই জঙ্গলটা এখন তোমার। এই জঙ্গলটা এখন আমি তোমাকে দিয়ে দিলাম।
আমার সব অবিশ্বাস লাগতেছে।
এই জঙ্গলটা এখন তোমার, এখানে এখন তুমি থাকো, এই জঙ্গলে সবকিছু তোমার। টাটা, বাই বাই, দেখা হবে।
এই জঙ্গল আমার, এই জঙ্গলে বাঘ আমার, এই জঙ্গলে হরিণ আমার, এই জঙ্গলে আম গাছ, জাম গাছ, লেচু গাছ, শুকলা গাছ, বিপলা গাছ, উলু গাছ, শাপলা গাছ, লিবলি গাছ, জিবলা গাছ। ওটি আমার এক্সের বাড়ি, সাথীর বাড়ি। সারাদিন যাবো সারাদিন আসবো, সারাদিন যাবো সারাদিন আসবো, সারাদিন যাবো সারাদিন আসবো। উলু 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 উলু।